এমন নিকৃষ্টদের আপনি ধ্বংস করে দেন প্রভু। কাদের উপর রাগ ঝাড়লেন চিত্রনায়িকা পূজা চেরী? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ এবং হামলায় প্রতিনিয়ত মৃত্যুর সংবাদ পাচ্ছে বিশ্ববাসী। এ ঘটনা নাড়িয়ে দিচ্ছে সবাইকে। এই বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব হয়েছেন বিনোদন জগতের অনেক তারকা। এবার বিষয়টি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পূজা চেরী। ফেসবুকে দুটি আর্টওয়ার্ক এবং একটি ছবি দিয়ে তিনি তুলে ধরেছেন অসহায় ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি। এরপর বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিয়ে ক্যাপশনে পূজা লিখেছেন, এই ধ্বংসলীলার শেষ কবে প্রভু? যাদের হাত থেকে মাসুম বাচ্চাদেরও রেহাই নেই, এমন নিকৃষ্টদের আপনি ধ্বংস করে দেন প্রভু। পূজার এই স্ট্যাটাসের আগে ফিলিস্তিনের গাজা ও রাফা শহর নিয়ে নিজেদের অনুভূতি প্রকাশ করেন অভিনেত্রী জয়া আহসান ও অভিনেতা সিয়াম আহমেদ।